হজরত মুসা আলাহিসাল্লামের জামানার হজরত মুসা। হজরত মুসা আলাহিসাল্লাম একবার আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, জান্নাতে আমার সাথে কে থাকবে? জবাবে বলা হলো, অমুক কসাই। জবাবে কসাইয়ের নাম শুনে মুসা আলাহিসাল্লাম খুব আশ্চর্য হলেন। অনেক খোঁজ করার পর মুসা আলাহিসাল্লাম তাকে বের করলেন। দেখলেন কসাই গোস্ত বিক্রিতে ব্যস্ত। সবশেষে কসাই এক টুকরো গোস্ত একটি কাপড়ে মুড়িয়ে নিলেন, অতঃপর বাড়ির দিকে রওয়ানা হলেন। মুসা আলাহিসাল্লাম তার সম্পর্কে আরও জানার জন্য অনুমতি নিয়ে পিছু পিছু তার বাড়ি গেলেন। কসাই বাড়ি পৌঁছে গোস্ত রান্না করলেন, অতঃপর রুটি বানিয়ে তা গোস্তের ঝোলে মেখে নরম করলেন। তারপর ঘরের ভিতরের কামরায় প্রবেশ করে শয়নরত এক বৃদ্ধাকে উঠিয়ে বসালেন। তারপর তার মুখে টুকরো টুকরো রুটি পুড়ে দিতে রাখলেন। খাওয়ার পর বৃদ্ধা কি যেন কানে কানে বললেন, অমনি কসাই মুচকি হাসলেন। দূর থেকে মুসা আলাহিসাল্লাম সবই দেখছিলেন, কিন্তু কিছুই বুঝলেন না। মুসা আলাহিসাল্লাম বৃদ্ধার পরিচয় এবং মুচকি হাসার বিষয়টি কসাইকে জিজ্ঞেস করলেন। কসাই বললেন, উনি আমার মা। আমি বাজার থেকে আসার পর সর্বপ্রথম আমার মাকে রান্না করে খাওয়াই, আর মা খাওয়ার পর খুশি হয়ে আমার কানের কাছে এসে আল্লাহ তাআলার কাছে এই বলে দোয়া করেন, আল্লাহ তাআলা তোমাকে বেহেশতে দান করুক এবং মুসা আলাহিসাল্লামের সাথে রাখুক। আমি এই দোয়া শুনে এই ভেবে মুচকি হাসি যে কোথায় মুসা আলাহিসাল্লাম আর কোথায় আমি। ইয়া আল্লাহ, আমাদের মন মানসিকতা সেই কসাইয়ের মতো করে দাও। আল্লাহ তাআলা যেন আমাদের মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। আমিন আমিন। আরও এমন নিত্য নতুন তথ্য জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলুন।